ধূপগুড়ি সুপার মার্কেটে ফের অ*গ্নি*কা*ণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। 10 থেকে 12টি দোকান পুড়ে যাওয়ার ঘটনার রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার রাতে কলাহাটি সংলগ্ন একটি বিল্ডিং থেকে ধোঁয়া বের হতে দেখে স্থানীয়রা দমকলকে খবর দেন। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে একটি ওষুধের গোডাউনে এবং দমকল পৌঁছানোর আগেই সেটি সম্পূর্ণ ভস্মীভূত হয়। পরে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে এবং ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। বারবার অ*গ্নি*কা*ণ্ডের ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ বাড়ছে। প্রত্যক্ষদর্শীদের একাংশের দাবি, পরিকল্পিতভাবে আগুন লাগানো হতে পারে। পাশাপাশি সিসিটিভি থাকা সত্ত্বেও আগের ঘটনার কিনারা না হওয়ায় প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
নিয়ে বলবো, প্রশাসন যে আছে, প্রশাসনের যে কাজ, বারবার আগুন লাগছে, লাগার পরেও কোনো তদন্ত হয় না, কোনো ইনকোয়ারি হয় না। গত কয়েকদিন আগে যে মার্কেটে আগুন লেগেছিল, একটা সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে, ওই ফুটেজের মাধ্যমে প্রশাসনের কাছে এমন কোনো ব্যবস্থা, প্রশাসনের কাছে সব কিছুই ব্যবস্থা আছে, কিন্তু তারপরও ধরা পড়েনি এখন পর্যন্ত। এই 2-4 দিন, 5-6 দিন আগের ঘটনা। এর আগেও মার্কেটে আগুন লেগেছে, আজ অবধি কোনো রকম তদন্ত হয়নি। আমরা চাই যে এই তদন্তটা হোক, তদন্তটা জানি সঠিকভাবে হোক, সুষ্ঠুভাবে হোক, যাতে বারবার এইভাবে আগুন না লাগে, তারা জানি উপযুক্ত শাস্তি পাক, এটাই আমার চাওয়া, আর কিছু না।
দোষী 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 যে উপযুক্ত।
বললাম দাদা, আজকে কোথায় আগুন লেগেছে?
আজকে ধূপগুড়ি সুপার মার্কেট,
আজ
হ্যাঁ, কি কি দোকান ছিল সেখানে?
রেগুলেটেড মার্কেট, দোকান ছিল কলাহাটির পাশে মেডিসিনের দোকান একটা ছিল।
কলাহাটির পাশে, কলাহাটির পাশে মেডিসিনের দোকান।
কি মনে হচ্ছে, প্রশাসনের গাফিলতিকেই আগুন?
হ্যাঁ, বিলতি
অবশ্যই বারবার আগুন লাগছে, কোনো তদন্ত হয় না, কোনো ইনকোয়ারি হয় না, কিচ্ছু হয় না। আমার প্রশাসন
আচ্ছা, এখানে আলোর যথেষ্ট পরিমাণ আলোর ব্যবস্থা আছে কি?
আলো আছে, কিন্তু আলো থাকে না সন্ধ্যা লাগলে।
আলোর ব্যবস্থা আছে, কিন্তু আলোর ব্যবস্থা এখন নেই, আলো থাকে না,
আলো থাকে না তো,
আচ্ছা আচ্ছা
আলো আছে কিন্তু আলো থাকে নাকি?
ঠিক আছে, থাকে না।
হবে নাকি?
অবশ্যই অসামাজিক তো কাজ হয়ই, অসামাজিক তো কাজ হয়ই, না হলে
আচ্ছা,
আলো আছে, আলো বন্ধ।
কেমন করে হবে? সে এর আগে 4-5 দিন আগে যে আগুনটা লেগলো, এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, এইভাবে তো আগুন লাগার কথা না। এক জায়গায় আগুন লাগে সেখানে পুড়ে যেতে পারে, কিন্তু 3-4 জায়গায় আগুন লেগেছে, তাহলে কেউ করেছে। প্রশাসনের উচিত সঠিক ব্যবস্থা নেওয়া।
আপনার নাম?
আমার নাম নেপাল সরকার, ধূপগুড়ি সুপার মার্কেটে আমি ধূপগুড়ি সবজি ব্যবসায়ী, ধূপগুড়ি সুপার মার্কেটে বিজনেস করি।
Bureau report, voice 365 Bangla.